হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জগৎগুরু শ্রীল প্রভুপাদ কি জয়, পতিত পাবন শ্রীল গুরু মহারাজ কি জয়। আজ আমরা শ্রীমদ্ ভগবদ গীতা থেকে দ্বাদশ অধ্যায় ও পঞ্চদশ অধ্যায়ের গীতার গান পাঠ করার চেষ্টা করব। হরে কৃষ্ণ। শ্রীমদ্ ভগবদ গীতা দ্বাদশ অধ্যায়। অর্জুন কহিলেন, যে শুদ্ধ ভক্ত সে কৃষ্ণ তোমাতে সতত অনন্য ভক্তির দ্বারা হয়ে থাকে যুক্ত। আর যে অব্যক্তবাদী অব্যক্ত অক্ষরে নিষ্কাম করম করম করি সদা চিন্তা করে, তার মধ্যে কে বা উত্তম যোগবিত হয়, জানিবার ইচ্ছা মোর করহ নিশ্চয়। শ্রী ভগবান কহিলেন, আমার স্বরূপ এই যার মন সদা আবিষ্ট হইয়া থাকে উপাসনা হৃদা, শ্রদ্ধার সহিত করে প্রাণ ভক্তিময়, উত্তম যোগীর শ্রেষ্ঠ কহিনু নিশ্চয়। অক্ষর অব্যক্ত শক্ত নির্দিষ্ট ভাব, ইন্দ্রিয় সংযম করি হিতৈষী স্বভাব। সর্বব্যাপী অচিন্ত যে কুটস্থ অচল, ধ্রুব নির্বিশেষে সত্যে থাকিয়া অটল। সমবুদ্ধি হয়ে সব করে উপাসনা, সে আমাকে প্রাপ্ত হয় করিয়া সাধনা। কিন্তু এই মাত্র ভেদ জ্ঞান উভয়ের মধ্যে, ভক্ত পায় অতি শীঘ্র আর কষ্টে সিদ্ধে। অব্যক্ত আসক্ত সেই বহু ক্লেশ তার, অব্যক্ত যে গতি দুঃখ দেহির অপার। যে আমার সম্বন্ধেতে সর্বকর্ম করে, আমার স্বরূপেই নিত্য ধ্যান করে। জীবন যে মোরে সঁপি আমাতে আসক্ত, অনন্য যে ভাব ভক্তি তাহে অনুরক্ত। সে ভক্তকে মৃত্যুরূপ এ সংসার হতে উদ্ধার করিব শীঘ্র জানো ভালো মতে। অতএব তুমি এই দ্বিভুজ সংসারে এমন বুদ্ধি স্থির করো ভগবত স্বরূপে। অতএব তুমি এই দ্বিভুজ স্বরূপে এমন বুদ্ধি স্থির করো ভগবত স্বরূপে। আমার এ নিত্য রূপে নিত্যযুক্ত হলে অবশ্য পাইবে প্রেম সর্বশ্রেষ্ঠ ফলে। ঊর্ধ্বগতি সেই জানো না করো সংশয়, সর্বোচ্চ ফল তাহা কহিনু নিশ্চয়। যদি সে সহজভাবে হও অসমর্থ, অভ্যাস যোগেতে করো লাভ পরমাত্র। বিধিমার্গে রাগমার্গে যে বা মোরে চাই, অচিরাত সে অভ্যাসে লোক মোরে পায়। অভ্যাসেও অসমর্থ যদি তুমি হও, আমার লাগিয়া কর্মে সদা যুক্ত রও।
আমার সন্তোষ জন্য যে বা কার্য হয়, জানিও সে সব মোরে প্রাপ্তির উপায়। তাহাতেও যদি তব শক্তির অভাব, ভক্তিযোগে আশ্রয়েতে বিরুদ্ধ স্বভাব, তবে সে বৈদিক কর্ম ত্যাজি কর্মফল, অবশ্য সাধিবে তুমি যত্নেতে প্রবল। ভক্তিযোগে অসমর্থ যে বা অভ্যাসী ভালো, তাহাতে যে অসমর্থ জ্ঞানেতে সুফল, তাহাতেও অসমর্থ আত্মচিন্তা শ্রেয়, তাহাতেও অসমর্থ কর্মযোগ শ্রেয়। কাম্যকর্মে সুখ নাই, ত্যাগই উত্তম, ত্যাগই শান্তির মূল, তাতে নাহি ভ্রম। আমার যে ভক্ত সর্বগুণের আধার, সকলের মিত্র হয়, হিংসা নাহি তার। ভক্ত নহে হিংসার পাত্র, ভক্ত সে করুণ, জীবের দুর্দশা হেরেই সদা দুঃখী মন। দেহে আত্মা বুদ্ধি ভ্রম ভক্তের সে নাই, নির্মম নিরহংকার দুঃখেরও বালাই। সর্বত সন্তুষ্ট যোগী সে দৃঢ় নিশ্চয়, যত্নশীল নিজ কার্যে আমাতে বিলয়। তার কার্য মন প্রাণ আমাতে নিযুক্ত, আমার সে প্রিয় ভক্ত সর্বদাই মুক্ত। তার দ্বারা কোনো লোক দুঃখ নাহি পায়, কাহাকেও মনে প্রাণে দুঃখ নাহি দেয়। হর্ষামর্ষ ভয়োদ্বেগ এসবে সে মুক্ত, অতএব মোর ভক্ত অতি প্রিয় যুক্ত। লোক ব্যবহারে ভক্ত সদা নিরপেক্ষ, উদাসীন গতব্যথ শুচি আর দক্ষ। শুচি হয় মোর ভক্ত ব্রহ্ম সে স্বভাবে, জাতি বুদ্ধি নাহি করো ভক্ত সে বৈষ্ণবে। জড় কার্যে হর্ষ দুঃখ যে জনের নাই, ত্যাজিয়াছে যে আকাঙ্ক্ষা চিন্তা যার নাই। শুভাশুভ পরিত্যাগী যে বা ভক্তিমান, আমার সে প্রিয় ভক্ত তাহাকে সম্মান। শত্রুমিত্র অপমান কিংবা নিজমান, জড়মুক্ত মোর ভক্ত মানয়ে সমান। শীত গ্রীষ্ম সুখ দুঃখ এক যে বা মানে, সঙ্গমুক্ত সেই ভক্ত স্থিত আত্মজ্ঞানে। তুল্য নিন্দা স্তুতি আর সন্তুষ্ট গম্ভীর, নিকেতন তার নাই মতি তার স্থির। সেই মোর প্রিয় ভক্ত সেই ভক্তিমান, ভক্তের লক্ষণ যত করিনু ব্যাখ্যান।
এই শুদ্ধ ভক্তি যেবা করিবে সাধনা, অমৃত সে ধর্ম জানো জড় বিলক্ষণা। তাহাতে যে শ্রদ্ধাযুক্ত অনুকূল প্রাণ, অত্যন্ত সে প্রিয় ভক্ত আমার সম্মান, অত্যন্ত সে প্রিয় ভক্ত আমার সমান। ভক্তি বেদান্ত কহে শ্রী গীতার গান, শুনে যদি শুদ্ধ ভক্ত কৃষ্ণগত প্রাণ। ইতি শ্রী গীতার ভক্তিযোগ নামক দ্বাদশ অধ্যায় সমাপ্ত। হরে কৃষ্ণ।